আজকে আমরা আমাদের আরিয়ান কি খাচ্ছে? মুড়ি খাচ্ছ? এভাবে কে খায় মুড়ি? মামা দেখো সব ফালাই দিছো। উপর রাখো, হুম রাখো, এভাবে এভাবে রাখো। তুমি রাখবে? তুমি উপর রাখবে? পাবে? সব ফালাই দিছো মামা। রাখো, তুলে রাখো, না পচা বাবা করে। তুমি রাখবে না? দেখি কে মুড়ি খাবে আজ। আরিয়ান আজকে মুড়ি খাবে, আজকে মুড়ি খাবে আরিয়ানে। নাও নাও নাও, ফালাই দিছো কেন? তোলো তোলো, এভাবে রাখো, রাখতে হয়, রাখো, এখানে তোলো, রাখো। আর ফালাই দিছো? রাখো রাখো, উপর রাখো। এভাবে কে ফালায়? তুমি বেশি দুষ্ট হয়ে গেছো মাম্মা, তুমি বেশি দুষ্টুমি করো। তুমি মুড়ি খাবে না? এখানে রাখো। এগুলো খেলার জিনিস, খাওয়ার জিনিস, খাওয়ার জিনিস। তুমি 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 রাগ করিস। তুমি বল খেলবে? তুমি বল খেলবে? এটা এটা খেলবে? এটা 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 এমন হয়েছে কেন? কে করছে? তুমি করছো এটাকে? এটাকে তুমি করছো? তো কি অবস্থা দেখো তো, এটা কি অবস্থা? এটা হাওয়া কোথায় কোথায় গেছে? কি করছো এটার সাথে? এখানে মুড়ি রাখতে হয়, মুড়ি বল না, মুড়ি রাখতে হয়। মুড়ি রাখো। দেখো তুমি কি করেছো। মুড়ি খাও। তুমি কি মুড়ি লাভার মামা? তুমি কি মুড়ি লাভার আরিয়ানে? তুমি কি মুড়ি লাভার? তুমি কি করছো? তুমি খেলছো? তুমি খেলছো মাম্মা? তুমি কি মুড়ি খাবে না? কিউটি পাই, তুমি মুড়ি খাবে না? মুড়ির উপর বসে না বাবা।
আম্মা, তুমি মুড়ির উপর বসে আছো কেন? তুমি মুড়ি খাবে না? তোমার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, বাবাকে বলো চুলগুলো কাটায় আনতে, ঠিক আছে? আরিয়ান, তুমি খেলছো? কোথায় গেল বল, কোথায় গেল? সব মুড়ি ফেলাই দিছে গো। তুমি সবগুলো মুড়ি ফেলাই দিছো মাম্মা। তুমি এত দুষ্টুমি করো, সবাই তোমাকে দেখছে, তুমি দুষ্টুমি করতেছো, সবাইকে দেখাইতেছো মাম্মা, তুমি সবাইকে দেখাচ্ছ, তুমি দুষ্টুমি করো। মুড়ি কি খাবে? মুড়ি তুমি মুড়ি খাবে না মামা? তুমি মুড়ি খাবে না? মুড়ি কে খাবে শুনি? মামা তুমি খেলছো? এদিকে তাকাও মাম্মা, এদিকে তাকাও। আরিয়ান তুমি এদিকে তাকাবে না মাম্মা? সো আজকের দুষ্টু মিষ্টু ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর এরকম রেগুলার ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।